আজকে আমাদের আলোচনার বিষয় হল নবম শ্রেণীর প্রোফেসর শঙ্কুর ডায়েরি। প্রোফেসর শঙ্কুর ডায়েরি সত্যজিৎ রায়ের লেখা এবং প্রোফেসর শঙ্কু চরিত্রটি সত্যজিৎ রায়ের সৃষ্ট চরিত্র। সত্যজিৎ রায় উনিশশো একুশ সালে জন্মগ্রহণ করেন এবং তিনি উনিশশো বিরানব্বই সালে পরলোক গমন করেন। এবারে দেখে নেব প্রোফেসর শঙ্কুর সম্পর্কে সাধারণ কিছু তথ্য। যেমন প্রোফেসর শঙ্কু চরিত্রটি সৃষ্টি হয়েছিল উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে প্রোফেসর শঙ্কু চরিত্রটি সৃষ্টি হয়। প্রোফেসর শঙ্কুর পুরো নাম হল ত্রিলোকেশ্বর শঙ্কু। প্রোফেসর শঙ্কুর পুরো নাম ত্রিলোকেশ্বর শঙ্কু। প্রোফেসর শঙ্কুর শখ ছিল ডায়েরি লিখন। প্রোফেসর শঙ্কু ডায়েরি লিখতে তিনি পছন্দ করতেন। এরপরে দেখে নেব প্রোফেসর শঙ্কুর জন্মদিন। প্রোফেসর শঙ্কুর জন্মদিন পালন করা হতো ষোলোই জুন, যা আমরা স্বর্ণপর্ণী গল্পতে পাই। স্বর্ণপর্ণী গল্পতে প্রোফেসর শঙ্কুর জন্মদিন ষোলোই জুন, এইটা আমরা দেখতে পাই। এবারে দেখে নেব প্রোফেসর শঙ্কুর পিতার নাম ছিল ত্রিপুরেশ্বর শঙ্কু। প্রোফেসর শঙ্কুর পিতার নাম কি ছিল? ত্রিপুরেশ্বর শঙ্কু। এটাও আমরা স্বর্ণপর্ণী গল্পেই দেখতে পাই। প্রোফেসর শঙ্কুর পিতা পেশায় ছিলেন গিরিডির আয়ুর্বেদিক চিকিৎসক। গিরিডিতে একজন স্বনামধন্য আয়ুর্বেদিক চিকিৎসক ছিলেন তার পিতা। এবং তার পিতামহের নাম ছিল বটুকেশ্বর শঙ্কু। পিতামহের নাম ছিল বটুকেশ্বর শঙ্কু। প্রোফেসর শঙ্কুর বাবার বাবা বটুকেশ্বর শঙ্কু। এবার প্রোফেসর শঙ্কু ডক্টর উপাধি পেয়েছিল কোথার থেকে দেখে নেব। সুইডিশ একাডেমি অফ সায়েন্স থেকে ডক্টর উপাধি পেয়েছিল প্রোফেসর শঙ্কু। এটা মনে রাখবে, এটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। প্রোফেসর শঙ্কুর ডক্টর উপাধি পেয়েছিল সুইডিশ একাডেমি অফ সায়েন্স থেকে। এরপরে আমরা প্রোফেসর শঙ্কুর আবিষ্কার দেখে নেব। প্রোফেসর শঙ্কু বৈজ্ঞানিক হিসাবে যে সমস্ত আবিষ্কারগুলো প্রোফেসর শঙ্কু করেছিলেন, তিনি বৈজ্ঞানিক হিসাবে যা যা আবিষ্কার করেছিলেন নিচে একটি ছকের সাহায্যে দেখানো হচ্ছে। ভালো করে দেখো। মিরাকিউল, মিরাকিউল তিনি আবিষ্কার করেছিলেন সমস্ত রোগ নিরাময়ের জন্য। শরীরের যে সমস্ত রোগ হয়, যে কোনো রোগ, যে কোনো ধরনের রোগ এই মিরাকিউল ওষুধের দ্বারা সারিয়ে ফেলতেন তিনি। এরপরে আছে সমনলিন। সমনলিন ছিল এক ধরনের ঘুমের ঔষধ, ঘুমের অব্যর্থ ঔষধ। স্ন্যাপগান, স্ন্যাপগান হচ্ছে হাঁচি সৃষ্টি করে, হাঁচি সৃষ্টি হয়। এটি প্রয়োগ করলে তেত্রিশ ঘন্টার আগে হাঁচি থামানো যায় না, তেত্রিশ ঘন্টার আগে হাঁচি থামানো যায় না। এই স্ন্যাপগানের সাহায্যে, স্ন্যাপগানের সাহায্যে যদি একটা এক ধরনের বন্দুক গুলি করলে সেই গুলিটা যদি তার নাকের পার্শ্ববর্তী জায়গায় গুলিটা লাগে, তাহলে সেটা তেত্রিশ ঘন্টা অবধি তার হাঁচি চলতেই থাকে।
এরপরে দেখব আমরা রিমেমব্রেন। রিমেমব্রেন ছিল স্মৃতি হারানো, হারানো স্মৃতি ফিরে আসা, হারানো স্মৃতি ফিরে আসে এই রিমেমব্রেনের সাহায্যে। এটা ডক্টর শেরিংয়ের স্মরণশক্তি গল্প থেকে আমরা পাই, ডক্টর শেরিংয়ের স্মরণশক্তি গল্পে আমরা পাই। এরপরে আসে অ্যানাইহিলিন পিস্টল। অ্যানাইহিলিন এক ধরনের হাতিয়ার ছিল, যে হাতিয়ারটা শত্রুকে নিশ্চিহ্ন করে ফেলে, শত্রুকে একেবারে মেরে ফেলে না, তবে তাকে নিশ্চিহ্ন করে ফেলে, সেই জায়গা থেকে উধাও করে ফেলে। তারপরে দেখতে পাচ্ছি লুমিনিম্যাক্স। লুমিনিম্যাক্স ছিল আলো প্রদানকারী যন্ত্র। এয়ার কন্ডিশনিং পিল, এটা শরীরের তাপ নিয়ন্ত্রণ করত, শীতের সময় গরম অনুভব হতো এবং গরমের সময় শীত। তারপরে ছিল বটিকা ইন্ডিকা। বটিকা ইন্ডিকা পেটের খিদা নিবারণের বড়ি। লিঙ্গুয়াগ্রাফ, লিঙ্গুয়াগ্রাফের সাহায্যে যে কোনো ভাষার অনুবাদ প্রোফেসর শঙ্কু করত লিঙ্গুয়াগ্রাফের সাহায্যে। ওমনিস্কোপ, ওমনিস্কোপ হচ্ছে দূরের জিনিস দেখার যন্ত্র ওমনিস্কোপ। ফিশ পিল, ফিশ পিল ছিল বিড়ালের খাদ্যবড়ি, বিড়ালের খাদ্যবড়ি হচ্ছে ফিশ পিল। এরপরে আসছি কার্বোথিন জামা। কার্বোথিন জামা ইলেকট্রিক শক নিরোধক যন্ত্র, ইলেকট্রিক শক থেকে বাঁচার জন্য এই কার্বোথিন যন্ত্র আবিষ্কার করেছিল। মার্জারিন, মার্জারিন দিয়ে বিড়ালের আয়ুবর্ধক যন্ত্র, এটি এক ধরনের ওষুধ ছিল। এই ওষুধটা প্রোফেসর শঙ্কুর যে বিড়ালটা ছিল নিউটন, তার আয়ুটা বৃদ্ধির জন্য, যাতে বেশি দিন বেঁচে থাকে, সেই জন্য তিনি এই মার্জারিন আবিষ্কার করেছিল। ক্যামেরা পিট, এটাতে ছবি তোলা বা প্রিন্ট করা হতো ক্যামেরা পিট দিয়ে। আর ছিল যা পাখিকে শিক্ষা দেওয়া হতো, এটা হচ্ছে কর্ভাস গল্পে আমরা পাই। কর্ভাস, কর্ভাস গল্পে এই অর্নিথন যন্ত্রের কথা আমরা পাই কর্ভাস গল্পে। আজকের আলোচনা এই পর্যন্তই। এর আজকের আলোচনা এইটুকুই। প্রোফেসর শঙ্কুর বৈজ্ঞানিক হিসাবে যে সমস্ত আবিষ্কার এবং প্রোফেসর শঙ্কুর সম্পর্কে সাধারণ তথ্য, এই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে পরের পার্টে। প্রোফেসর শঙ্কু নিয়ে বিস্তারিত আলোচনা করব পরের ভিডিওতে, এবং পিডিএফের জন্য ডেসক্রিপশনের লিঙ্ক চেক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।